আসসালামু আলাইকুম, welcome to Mukta kitchen house. আজ আমি আপনাদেরকে চিংড়ি মাছ, আলু, টমেটো, বেগুনের রেসিপি করে দেখাবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দেব। পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল দিয়ে দেব, চিংড়ি মাছ দিয়ে দেব, লবণ, হলুদ। চিংড়ি মাছ কিছুটা ভেজে নিয়েছি, বাকি মশলা দিয়ে দিব। জিরে বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, আলু বেগুন কষানোর জন্য পানি দিব। মশলা পানিতে জাল উঠে গেছে, আলু বেগুন দিয়ে দিব। আলু বেগুন ভালো করে কষিয়ে নিয়েছি। ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিব। পাঁচ মিনিট ঢেকে দিব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিব। দিয়ে দিব টমেটো। দুই তিন মিনিট ঢেকে রেখেছিলাম, তুলে নিব। হয়ে গেছে চিংড়ি মাছ, আলু, বেগুন, টমেটো রেসিপি। এখন আমি নামিয়ে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।